বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোন, 22 তারিখ হচ্ছে তোমাদের কম্পালসারি ইংলিশের পরীক্ষা, তোমরা চাচ্ছ ভালো একটা প্রিপারেশন। সো এই তোমাদের ভালো একটা প্রিপারেশনের জন্য হচ্ছে আমি আরিফ স্যার, আমি ক্ষুদ্র মানুষ, আমার পক্ষ থেকে হচ্ছে তোমাদের যে রিটেন পার্টে 35 মার্ক থাকে, এখান থেকে রিটেন পার্টে 35-এর চারটা আইটেম, এই চারটার ভিতরে টপ মোস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে এসে, যেখানে একটা টপিকসে হচ্ছে আনসার হচ্ছে কত মার্ক? 15 মার্ক। সো তোমাদের এই 15 মার্কের হচ্ছে ইনশাল্লাহ এখন সাজেশন দিব, ইনশাল্লাহ 15 মার্কস কমন থাকবে, এটা আমি আরিফ স্যার ইনশাল্লাহ হচ্ছে 100% আশাবাদী। সো তোমরা যারা <clears throat> চাচ্ছ একটা ভালো যে সাজেশন, ভালো হচ্ছে একটা প্রিপারেশন চাচ্ছ, তোমাদের জন্য হচ্ছে কি আমার এই সাজেশনটুকু আশা করি ভালো লাগবে। সো প্রত্যেকেই দেখো, আমি তোমাদেরকে দিলাম এম্পাওয়ারমেন্ট অফ ওমেন, নারীর ক্ষমতায়ন, এটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে কি এবার যারা হচ্ছে অনার্স দ্বিতীয় বছর 22 তারিখে পরীক্ষা দেব। এর হচ্ছে চাইল্ডহুড মেমোরাইজ, এটা তো সবাই জানোই, ছোট সময় থেকে পড়ে আসছো, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এ বিষয় হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে কি ফিমেল এডুকেশন, নারী শিক্ষা। এরপর হচ্ছে ন্যাচারাল ক্যালামিটিস ইন বাংলাদেশ, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ টুর্যোগ যাই আছে এগুলো বিষয়। এরপর হচ্ছে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুবই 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 important student and social service, ঠিক আছে। এরপর হচ্ছে the season you like most, the season you like most. And হচ্ছে কি ফাইনালি আমি তোমাদেরকে হচ্ছে দিলাম কি যে হচ্ছে patriotism, patriotism. So dear brother and sisters, এইখানে তোমাদের কিছু কথা বলি যে তোমরা যারা শিখবা, ঠিক আছে, প্রত্যেকে আমি বলতেছি ইন্ট্রোডাকশন, কনক্লুশন এগুলো তো দেবাই, দেওয়ার পরে এরপর হচ্ছে সবাই কি করবা, ভালো করে লেখাগুলো সুন্দর করে যে ইন্ট্রোডাকশন থেকে শুরু করে, ঠিক আছে, ইন্ট্রো, তার হচ্ছে কি ডাকশন, DUC, তার হচ্ছে TION, introduction শুরু করে হচ্ছে কি কনক্লুশন, ঠিক আছে, কনক্লুশন পর্যন্ত যারা হচ্ছে করবা পড়বা, একটু লেখাগুলো সুন্দর করে, একটু সিস্টেমেটিক্যালি পয়েন্টগুলো স্টেপগুলো সুন্দর সুন্দর করে হচ্ছে কি দেওয়ার একটু চেষ্টা করবা, যাতে হচ্ছে কি এম্পাওয়ারমেন্ট অফ ওমেন, নারীর ক্ষমতায়ন, এটা যাতে হচ্ছে তোমাদের কি আসে, যে হচ্ছে কি ভালো করে তোমরা নিজেরা লেখবা, পয়েন্ট তথ্য ইনফরমেশন দিয়ে, যাতে হচ্ছে কি এটা হয় কাজে লাগে, যাতে হচ্ছে কাজে লাগে স্যার পরে যাতে আশ্চর্য হয় না এখানে শিক্ষার্থী হচ্ছে কি ভালো একটা কিছু ইনফরমেশন, ভালো কিছু ইনফরমেশন দিয়েছে, যাতে হচ্ছে কি তোমাদের মার্কস হচ্ছে কি 12 মার্কস থাকে, 12 যাতে হচ্ছে কি মার্কস থাকে, এরকম ভাবে যাতে দেওয়ার চেষ্টা করবা। যেমন চাইল্ডহুড মেমোরাইজ, এটা আমি যদি বিশ্বাস করি এখন যদি তোমাদেরকে দেওয়া হয় তোমরা এখনই ইনস্ট্যান্ট লিখতে পারবো, কারণ এটা 6 7 8 9 10 এটা তার হচ্ছে কি পড়ে আসছো কিন্তু চাইল্ডহুড মেমোরাইজ। এর হচ্ছে ফিমেল এডুকেশন, এই প্রত্যেকটা রচনায় কিন্তু তোমাদের পরিচিত, এখানে হচ্ছে অপরিচিত কিছু নেই। সো একটু হচ্ছে সাহস আত্মবিশ্বাস রেখে একটু পড়াশোনা করো, ভালো একটা কিছু হবে। এরপর হচ্ছে দেখো যে ফিমেল এডুকেশন, নারী শিক্ষা, এটা কি মানে এটা হচ্ছে কি বেশি কঠিন একটা বিষয়? বেশি কঠিন না, বিষয় হচ্ছে ইজি, তোমরা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করে নিবা। প্রত্যেকটা হচ্ছে কি মানে হচ্ছে কি স্টেপ যে পড়বা, এই স্টেপগুলো বুঝে বুঝে একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। এরপর হচ্ছে কি natural calamities in Bangladesh, student social service, তারপর হচ্ছে this is আমি লাইফ পোস্ট, তারপর হচ্ছে প্যাট্রিয়টিজম। এই যে এখানে 7টা টপিকস হচ্ছে আমি আরিফ স্যার দিয়েছি, একটু ভালো করে একটু মনোযোগ সহকারে মনটা দিয়ে ভালো করে হচ্ছে ইনশাল্লাহ পড়ো, ভালো একটা মার্কস নিশ্চিত চলে আসবে, নিশ্চিত কি এসএতে চলে আসবে। যেহেতু হচ্ছে এসএটা অনেক মার্কস, তার জন্য হচ্ছে কি আমি গুরুত্বপূর্ণ 7টা দিয়েছি। সো ডিয়ার ব্রাদার্স, ভালো করে সবাই একটু পড়ার চেষ্টা করবা এবং হচ্ছে এইগুলো তোমরা যে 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 সাজেশনে ফোকাস করো না কেন, আমি চাই তোমরা যাতে হচ্ছে এইগুলো তোমাদের হচ্ছে সাজেশনের পাশে থাকুক, যাতে তোমরা পরীক্ষায় মিস না করো, পরীক্ষায় যাতে কি হয় মিস না হয়। তোমরা হচ্ছে কি পড়তেছো সবাই অনলাইনে সবাই ভালো পড়ায়, আমিও চাই তোমরা হচ্ছে কি করো এগুলো একটু ভালো করে দেখে নাও, কারণ মিস ইনশাল্লাহ যাতে না হয়। এবং হচ্ছে আশাবাদী আল্লাহর রহমতে তোমাদের হচ্ছে কমন থাকবে, এটা হচ্ছে আমি আরিফ স্যার ইনশাল্লাহ হচ্ছে কি ইনশাল্লাহ নিশ্চিত দিয়ে বলতে পারি। সো ডিয়ার ব্রাদার্স, তোমাদের সবাইকে হচ্ছে সুস্বাগত। এবং এছাড়াও এসে নিয়ে যদি কারো কোনো প্রশ্ন, কারো মনে যদি কোনো কনফ্লিক্ট থাকে, মাস্ট হচ্ছে কমেন্ট বক্সে জানাবা, আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে জানাবা। ইনশাল্লাহ হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদেরকে হচ্ছে কি একটা ভালো সার্ভিস ইনশাল্লাহ হচ্ছে কি ভালো ইনফরমেশন দিয়ে হেল্প করার জন্য। সো ডিয়ার ব্রাদার্স, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই প্রত্যাশা রেখে আজকে হচ্ছে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।